দর্শক, এই মুহূর্তে আমরা আছি ধামরাইয়ের ইসলামপুর বাস স্টপে। এখান থেকে আমরা যাব মানিকগঞ্জে। অপেক্ষায় আছি গাড়ির জন্য। প্রথমে যে গাড়িটি আসবে আমরা সেটিতে করেই মানিকগঞ্জে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি একটি গাড়ি কিন্তু চলে এসেছে, এইচডি পরিবহন। আমরা এই এইচডি পরিবহনে করেই আজকে চলে যাব সেই মানিকগঞ্জে। তাড়াতাড়ি পৌঁছানোর আশায় উঠে পড়লাম প্রথমে আসা গাড়িটিতে, কিন্তু গাড়িতে উঠে দেখলাম গাড়ির গতি কিন্তু তেমন নয়। এই গাড়িকে ছেড়ে, আমাদের মায়াকে ছেড়ে একের পর এক গাড়ি চলে যাচ্ছে নির্দ্বিধায়।
রাজধানী ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত পূর্বের মহকুমা, যা বর্তমানে মানিকগঞ্জ জেলা নামে বেশ পরিচিত। খাবার খেতে ভালোবাসে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়াটাই খুবই মুশকিল। তাই তো খাবারের খোঁজে আজ চলে এসেছি মানিকগঞ্জে। মানিকগঞ্জের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে ঘিওরের নিজামের মিষ্টি, খেজুর রসে তৈরি ঝিটকার হাজারি গুড় এবং সেই সাথে যোগ দিয়েছেন মানিকগঞ্জ সদরের পিংকি আইসক্রিম। মানিকগঞ্জের বুকে চল্লিশ বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মানিকগঞ্জের দশ টাকার পিংকি আইসক্রিম। উনিশশো চুরাশি সালে মানিকগঞ্জ সদরে একটি দোকান চালু হয়। দোকানের নাম দেওয়া হয় রূপা স্টোর।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এই যে আমরা আমরা দেখলাম আপনি পিংকি আইসক্রিম কিনলেন এবং খাচ্ছেন, এটা আপনি কতদিন যাবত খাচ্ছেন এই আইসক্রিমটা?
ওয়ালাইকুম আসসালাম। আমি অ্যারাউন্ড আট বছর যাবৎ খাচ্ছি।
আট বছর নিয়মিত
হ্যাঁ, নিয়মিত।
রেগুলার আসেন?
রেগুলার না, মানিকগঞ্জ আসলেই আইসক্রিম খাওয়া হয়।
আচ্ছা, আপনার বাড়ি মানিকগঞ্জে না?
না, আমার বাড়ি মানিকগঞ্জ, আমার গ্রামের বাড়ি হচ্ছে সিলেট।
কোথায় আপনার বাড়ি? সিলেট। ও, এখানে কি মাঝে মাঝে আসা হয়?
না, আমি জব করি আকিজে।
আকিজে? ও আচ্ছা আচ্ছা, ওখান থেকে মানিকগঞ্জে আসলে আপনি এই আইসক্রিমটা মিস করেন না, তাই তো? তো কেমন লাগে আইসক্রিমটা?
আইসক্রিমটা অ্যাকচুয়ালি আসলে অনেক ভালো এবং মানটা অনেক ভালো।
সর্বপ্রথম সর্বপ্রথম যেদিন এই পিংকি আইসক্রিম আপনি খেয়েছেন এবং আজকে যে খাচ্ছেন, ফ্লেভারটা কি সেম আছে নাকি পরিবর্তন আসছে এর মধ্যে কিছু?
আমার কাছে একই লাগতেছে।
একই রকম। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনার আমাদের ফাল্গুন টিভি ইউটিউব চ্যানেলকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
Thank you.
Pinki হলো মা বাবার আদরের সন্তান এবং দুই ভাই সুমন ঘোষ এবং প্রদীপ ঘোষের একমাত্র আদরের ছোট বোন। তাই তো আদরের পিঙ্কির মতোই ভালোবাসার আদলে তৈরি করা হয়ে থাকে মানিকগঞ্জের সেই জনপ্রিয় পিংকি আইসক্রিম। আচ্ছা সুমন ভাই, আপনাদের এই দোকানে কত বছর যাবত বিক্রি করেন আপনারা?
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
চল্লিশ বছর।
আইসক্রিমটা তৈরি করেন কে?
আমার মা, মা রেখা ঘোষ।
আপনার মা। উনি কি কারো কাছ থেকে শিখছেন নাকি নিজের চেষ্টাই আল্লাহ দান করছে?
আল্লাহ দান করছে।
আচ্ছা সুমন ভাই, এই আইসক্রিমের মানে এই যে আমি তো একটু আগে খেলাম, মানে এত সুন্দর ফ্লেভার, কি কি দিয়ে কি কি দিয়ে তৈরি করা হয় আইসক্রিম?
পিওর দুধ আর চিনি, আর কিছু না।
শুধু দুধ আর চিনি, আর কিছু না?
আর চিনি, আর কিছু না, একদম পিওর দুধ।
আচ্ছা, আপনার মায়ের নামটা বলবেন, যার হাতে এই এত সুন্দর এত সুন্দর একটা আইসক্রিম তৈরি হয়ে আসছেন চল্লিশ বছর ধরে, যে আইসক্রিমটা জন জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে আইসক্রিম প্রিয় যারা, তাদের কাছে প্রিয় হয়ে আছে, ওনার নামটা একটু আমরা জানতে চাই।
রেখা ঘোষ।
ওনার নাম রেখা ঘোষ।
হ্যাঁ, আমরা দুই ভাই,
আপনারা কয় ভাই বোন? দুই ভাই। দুই ভাই এই দোকানে থাকেন।
দুই ভাই দোকানে, দুই ভাই বাবা এক জায়গায়।
আচ্ছা, প্রতিদিন কতগুলো আইসক্রিম বানানো হয়, তৈরি করা হয়?
আল্লাহ অনেক দেয়,
হিসেব তো করা মুশকিল, তারপর একটা ধারণা চাচ্ছিলাম আর কি,
হ্যাঁ, আল্লাহ অনেক দেয় দাদা, অনেক অনেক।
জানা মানে একটু প্রবলেম আর কি, জানাতে যাচ্ছেন না।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, তার মানে আমরা তো স্পষ্ট বুঝতে পারছি ওনার সেই বক্তব্যের পেছনে যে কি রহস্য লুকিয়ে আছে। তার মানে এই আইসক্রিমটা হয়তো অনেক তৈরি করে থাকেন। আর এই আইসক্রিম গুলো যে আমরা দেখতে পাচ্ছি আপনার ফ্রিজে রাখা আছে, কতক্ষণ থাকবে এগুলা?
এই আপনার আপনার এই এই আধা ঘন্টা এক ঘন্টা ফুরে যাবে, ফুরে শেষ হয়ে যাবে।
আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে। মানে তার মানে এরকম তো মনে হয় প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটতে থাকে।
হ্যাঁ,
যারা এই আপনাদের এই পিংকি আইসক্রিম প্রেমী যারা আছে তারা অনেকে এসে ধোঁকা খেয়ে যায়, এসে দেখে যে আইসক্রিম নেই, এমনটাই হয় প্রতিদিন না?
মানে মাঝে মাঝে হয়, ফুরে গেলে আমাদের বাসায় স্টক থাকে, স্টক আবার নিয়ে আসো।
মানে এমন আছে না যে আমি আইসক্রিম খেতে আসলাম অনেক শখ করে, যে ভালো আইসক্রিম অনেক সময় হয়ে থাকে।
হ্যাঁ, ফুরে যায়, অনেক সময় হয়ে যায়,
আপনাদের এই আইসক্রিমটা আপনার মায়ের হাতের তৈরি যে আইসক্রিম, আজকে এই যে আপনাদের এলাকার এত জনপ্রিয় হয়ে আছে, সেই হিসেবে সেই জনপ্রিয়তা দেখে আপনাদের কেমন লাগে?
ভালো লাগে। মানে সাত থানা থেকে লোকজন খেতে আসে, সাত থানা বাইরের থেকে, ঢাকার থেকে, ঢাকা ভার্সিটির ছেলেগুলো, জাহাঙ্গীরনগরের অনেকগুলো আমার হোন্ডা নিয়ে খেতে আসে আমাদের আইসক্রিম দোকানে। তখন নিজেদের অনেক ভালো লাগে, গর্ব লাগে যে আমাদের দোকানে আমার মায়ের হাতের জিনিস খেতে আসে, এটা আমাদের কাছে অনেক গর্ব।
আচ্ছা, আপনাদের এই মানিকগঞ্জের আর কোথাও কি এই আইসক্রিমটা পাওয়া যায়?
না না, আমরা নিজেরা তৈরি করে নিজেরা বেশি, আমরা সাপ্লাই দেওয়া হয় না,
আপনারা নিজেরাই তৈরি করেন, নিজেরাই বিক্রি করেন, সেল দেওয়া হয় না?
আমরা নিজেরাই বেশি, আমাদের কোনো কোনো ধরনের সেল দেওয়া হয় না।
কত টাকা করে বিক্রি করেন পার পিস?
দশ টাকা
দশ টাকা।
মনে করেন, ওই যারা কুলফি আইসক্রিম বেচে ঘুরে ঘুরে তারা আমাদের বেশি আমাদের কাছে কিনা খেয়ে যায়।
মা রেখা ঘোষ শখ করে বাড়িতে বসে এক ধরনের কাঠিওয়ালা আইসক্রিম তৈরি করেছিলেন। আইসক্রিমটি খেতে সুস্বাদু হওয়ার কারণে তারপর কিছু আইসক্রিম দোকানেও আনা হয়। আইসক্রিম প্রেমীদের জিভের সাথে আইসক্রিমের বেশ ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। তারপর থেকেই পিংকি আইসক্রিমের চাহিদা ধীরে ধীরে বাড়তে থাকে। মা রেখা ঘোষ তার একমাত্র মেয়ে পিঙ্কিকে যেমন ভালোবাসেন, ঠিক তেমনি ভালোবাসা দিয়ে তৈরি করে থাকেন এই পিংকি আইসক্রিম। সন্তানের মতো ভালোবাসা দিয়ে তৈরি করে থাকেন বলেই তো চল্লিশ বছর পরেও পিংকি আইসক্রিমের স্বাদ, গন্ধ ঠিক আগের মতোই আছে এখনও। বর্তমানে পিংকি আইসক্রিমের চাহিদা এবং জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছে বহু দূর পর্যন্ত। যতই দিন যাচ্ছে আর পিংকি আইসক্রিমের চাহিদা এবং জনপ্রিয়তা ততই বাড়ছে। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে পিংকি আইসক্রিমের আকারের পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি এর স্বাদ, গন্ধ এবং মূল্যের।
দোকানের নাম রূপা স্টোরকে ঢেকে দিয়েছে এই পিংকি আইসক্রিমের জনপ্রিয়তা, যা এখন পিংকি আইসক্রিমের দোকান নামেই সকলের কাছে বেশ পরিচিত।
সুমন ভাই, আমরা একটু আপনার, উনি তো আপনার বড় ভাই না, আমরা একটু ওনার কাছে যাইতে যাইতে চাই।
হ্যাঁ বড় ভাই, বড়।
ভাই, আপনার নামটা বলবেন প্লিজ।
আমার নাম প্রদীপ।
প্রদীপ। আপনি শুরু থেকে কি এই দোকানে বসেন?
না, আমি শুরু থেকে না, আমি জব করতাম, ঠিক আছে। তো অ- অসুস্থতার কারণে ও এখন আর পুরোপুরি সময় দিতে পারে না, এই জন্য এখন জব ছেড়ে ব্যবসায়ী ধরা যায়।
মানে এই দোকানে আপনার থেকে ও ওই সুমন ভাই বেশি সময় দিয়েছে না?
পুরাতন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো দোকানদার আপনাদের এই আইসক্রিমের হোলসেল হোলসেল নিতে চায়?
না, আমাদের আপাতত এরকম কোনো পরিকল্পনা নেই,
নেই, দিচ্ছেন না, কারণটা কি?
কারণ আমাদের একটা গুডউইল আছে, ঠিক আছে, সেই গুডউইলটা নষ্ট করতে চাই না।
হ্যাঁ,
কারণ দেখুন, আপনারা দূর দূরান্ত থেকে আসেন, সু- এই দোকানটায় ভালো আইসক্রিম পাওয়া যায়, সেই সেই গুডউইলটা আমরা ধরে রাখতে চাই।
মানে আসলে আমরা বাজারে যে, হুম অবশ্যই
আমরা আমাদের কাস্টমারকে বলতে চাই যে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন যে এটা পুরা পুরোই হাইজেনিক, ঠিক আছে, স্বাস্থ্যসম্মত, আপনি নিরাপদে নিশ্চিন্তে খেতে পারেন। যে যেটাই তৈরি করেন না কেন, সততা, ভক্তি, নিষ্ঠা থাকলে প্রতিষ্ঠিত হওয়া যায়।
যেমন আপনারা হয়েছেন।
হ্যাঁ, শুধু মানিকগঞ্জ না, এখন আপনাদের সারা বাংলাদেশে কম বেশি আমাদের আইসক্রিমের জনপ্রিয়তা আছে, এবং তারা শুধু দুঃখ প্রকাশ করে যে কিভাবে দূরে দূরান্তে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে। আসলে আমাদেরটা সর্বোচ্চ আমরা যে প্রসেসিংটা করে দিই এক ঘন্টা যায়, আর কেউ যদি ককশিট গুলো নিয়ে আসে, মানে ককশিট সোলার বাক্সগুলো, তাহলে সেখানে চার পাঁচ ঘন্টা যাবে। আমাদের দোকানটা অ্যাকচুয়ালি ছয়টা থেকে খোলা হয়, ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত খোলা থাকে, তো সব সময় পাওয়া যায়।
সকাল ছয়টা থেকে কয়টা পর্যন্ত? রাত বারোটা পর্যন্ত খোলা থাকে। আইসক্রিম পাওয়া যায় কয়টা পর্যন্ত? সব সময়।
হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা,
পিঙ্কি এটা হচ্ছে আমার ছোট বোনের নামে, ঠিক আছে, ছোট বোন।
ছোট বন্ধু সবারই আদরে থাকে।
হ্যাঁ, থাকে থাকে। এই মানিকগঞ্জের এমন কোন স্তরের লোক নেই, মানে একদম টপ টু বাটন লেভেলের সবাই এই আইসক্রিমটা খায়, সবাই, এবং প্রশাসনের লোক পর্যন্ত আমাদের আইসক্রিমটা খায়।
হ্যাঁ, সবাই আপনাদের দোকানের আইসক্রিম, এই পিংকি আইসক্রিম।
হ্যাঁ, এবং আমি বলি ম্যাজিস্ট্রেটটা পর্যন্ত আমাদের দোকানে আসে, আমরা দোকান অফ করি না, ঠিক আছে, তারাই এসে খেয়ে যায়। আপনাদের দোয়া ভালোবাসার জন্যই এতদূর আমরা এগোতে পারছি।
প্রদীপ ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শহীদ রফিক সড়ক, বাজার ব্রিজ সংলগ্ন।
দর্শক, যারা আসলে আপনারা যারা মানিকগঞ্জে আসবেন ঘুরতে বেড়াইতে বা যে কোনো কাজে, একবার হলেও এই দোকানে আসবেন, এই পিংকি আইসক্রিম খেয়ে যাবেন। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে।